রাজনীতি হচ্ছে ভাই রাজনীতি। যে দেশের মানুষের নিরাপত্তার কথা চিন্তা করে, যে দেশের মানুষের অর্থনীতির কথা চিন্তা করে, যে দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে, যে দেশের মানুষের সার্বভৌমত্ব রক্ষা করার চিন্তা করে, সেই হচ্ছে প্রকৃত রাজনীতিবিদ। আপনি জনদুর্ভোগ করে মানুষের কে বিপদে ফেলে, মানুষকে নানান সমস্যায় ফেলে আপনার স্বার্থ উদ্ধার করবেন, আপনাকে প্রকৃত রাজনীতিবিদ বলবে না। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আর বিগত দিনের শাসন ব্যবস্থার মধ্যে তুলনা করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন কে দেশের স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে রাজনীতি করে। আর হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নেওয়া মাত্রই সারা দেশের মানুষ কিভাবে উঠে পড়ে লাগছে। ফেসবুকের কমেন্টে আপনারা দেখতে পারবেন যে হাজার হাজার মানুষ কমেন্ট করতেছে, আপনি 5 বছর শাসন ক্ষমতায় থাকেন, আপনি 10 বছর ক্ষমতায় থাকেন, মানে আপনি সংস্কার করে নির্বাচন দেন। এটা কেন যেন যে অল্প দিনেই মানুষের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সারা দেশের মানুষের একটা ভালোবাসা অর্জন করছে, একে বলে প্রকৃত রাজনীতিবিদ। তিনি দেশের কথা, দেশের মানুষের কথা, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করতেছেন।